ব্র্যাক এনজিওতে নতুন নতুন পদে অনেক ক্যাটাগরির পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সাধারণত সর্বনিম্ন এসএসসি পাশ হলে এক একটি পদে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় তুলে ধরা হবে, অর্থাৎ আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং চাকরি পাওয়ার পর যে সকল সুবিধাদি রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো আপনার ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের All JOB News Bangladesh এই চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আর কি যে কোনো প্রশ্ন করতে পারবেন। মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা প্রশ্নের সমাধানও নিতে পারবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর business inquiry নাম ইমেল জিমেল নাম্বার দেওয়া রয়েছে, যারা বিজনেস সংক্রান্ত তথ্যগুলো প্রচার করতে চান তাহলে অবশ্যই আমাদের বিজনেস ইনকোয়ারি জিমেলের মাধ্যমে আর কি ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আমি ট্যাপ করে রাখছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে সহকারী টেকনিশিয়ান নিরাপত্তা, এটা হচ্ছে পোস্টের তারিখ বারোই আগস্ট, অর্থাৎ বারো তারিখে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, এছাড়াও অতিরিক্ত প্রয়োজনীয়তা, অর্থাৎ এই সকল প্রয়োজনীয়তা অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। তারপরে এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অত্যধিক অভিজ্ঞ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিল হতে পারে, অর্থাৎ অভিজ্ঞ, অর্থাৎ যারা অভিজ্ঞ রয়েছেন অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং পঞ্চম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন যদি আপনি এই বিষয়ে আর কি অভিজ্ঞ হয়ে হয়ে থাকেন, অর্থাৎ এসএসসি পাস ছাড়াও। আর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। জলবায়ু পরিবেশ বিশেষজ্ঞ, জলবায়ু পরিবর্তন কর্মসূচি চুক্তিভিত্তিক বারোই আগস্ট প্রকাশিত, একুশে আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো রয়েছে, environmental cli climate science, disaster management, agriculture development studies বা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর অভিজ্ঞতা, পরিবেশ, জলবায়ু পরিবর্তন অধ্যয়ন বা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে।
তারপর দেখতে পাচ্ছেন এখানে Program Manager Operation Skill Development Program, এটা হচ্ছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ প্রকাশের তারিখ, আর এটা আবেদনের শেষ তারিখ আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, উন্নয়ন খাতে ন্যূনতম সাত বছরের প্রাসঙ্গিক পেশাগত অভিজ্ঞতা সুবিধাদি দেখতে পারছেন, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী তো দেখতে পারছেন। তারপর দেখতে পারছেন এখানে শাখা বিক্রয় ব্যবস্থাপক আরং ডেইরি, এটা বারোই আগস্ট প্রকাশিত পোস্টের তারিখ, আর আবেদনের শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন, প্রার্থীকে অবশ্যই C G P A two point five zero দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান ফলাফল সহ সকল একাডেমিক পরীক্ষায় স্নাতকোত্তর স্নাতক হতে হবে। কমার্স ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার দেওয়া হবে, ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা ও স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সিনিয়র ম্যানেজার গবেষণা মূল্যায়ন অতি দরিদ্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, এটা হচ্ছে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ একুশে আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির ও অন্য কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন Deputy Manager Audio Visual Production ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এটা বারোই আগস্ট পোস্টের তারিখ, এগারোই আগস্ট পোস্টের তারিখ, বিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আর এটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি সার্টিফিকেট নাম্বারও তারা এখানে তুলে ধরেছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। তো দেখতে পাচ্ছেন তারপরে আমরা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে অর্থনীতি, সমাজবিজ্ঞান, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, আন্তর্জাতিক উন্নয়ন, ডেভেলপমেন্ট স্টাডিজ, অন্য কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, ন্যূনতম দুই বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, এভি উৎপাদন অর্থাৎ দেখতে পাচ্ছেন বিপণন, উন্নয়ন, যোগাযোগ পছন্দনীয় সুবিধা, উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেপুটি ম্যানেজার প্রাক নির্মাণ রক্ষণাবেক্ষণ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এগারোই আগস্ট পোস্টের তারিখ, আর এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ বিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা দেওয়া রয়েছে, যে কোনো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ন্যূনতম দুই বছরের, তিন বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন ব্যবস্থাপক প্রকল্প উন্নয়ন বিষয় বিশ্লেষণ সড়ক নিরাপত্তা কর্মসূচি ছয় আগস্ট প্রকাশিত, পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আপনারা অনেকে ভাবছেন এই নিয়োগের আবেদন কিভাবে করব সেটা তো বলছেন না। তো আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে বলে দেবো তো ভিডিওর লাস্টে, তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটার ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা আইএনজিওতে এনজিওতে তুলনামূলক কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, আর উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা জীবন বিমা মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন Deputy Manager Learning and Development ছয় আগস্ট প্রকাশিত, আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিষয় যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, post graduate diploma in human resource management, এটা টেন the প্রশিক্ষণ অর্থাৎ টেট দা প্রশিক্ষক, টিটিটি সার্টিফিকেট একটি অতিরিক্ত সুবিধা। এটার জন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে আর দুই বছরের অভিজ্ঞ অগ্রাধিকার। দেখতে পাচ্ছেন এখানে উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, কন্ট্রিবিউটার প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটি, পিতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। Sales Associate BRAC Learning Centre B L C, এটা হচ্ছে চোদ্দোই আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা Marketing, tourism and hospitality management যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স ডিগ্রি, স্বাস্থ্য জীবন বিমা, উৎসব বোনাস, ভবিষ্যৎ তহবিল আবেদনকারীর, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন খামার ব্যবস্থাপক হাইব্রিড রাইস, এটা হচ্ছে বিশে আগস্ট আবেদনের শেষ তারিখ, চারই আগস্ট পোস্ট করা হয়েছে। আর এটার আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠান হতে একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে সিজিপিএতে কৃষিতে স্নাতকোত্তর, কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর থাকতে হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন সম্ভাব্য প্রার্থীদের জন্য বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিল করা হবে। হাইব্রিড ধানের বীজ উৎপাদনের চার থেকে পাঁচ বছরের ব্যবস্থাপনার অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বিমা, উৎসব bonus, contributor provident fund, gratuity ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন টেরিটরি সেলস অফিসার সবজি, বায়োপোস্টি pesticide, BRAC Seed and Agro Enterprise, এটা হচ্ছে চারই আগস্ট প্রকাশিত, এটা হচ্ছে বিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমান সিএ পেতে সিজিপিএ সহ বিজ্ঞানের ব্যাকগ্রাউন্ড সহ যে কোনো বিষয়ে কৃষিতে স্নাতক স্নাতক হতে হবে। আর সম্ভাব্য প্রার্থীদের বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিল করা হবে। উদ্ভিদ বীজ, কীটনাশক বিক্রয় বিপণনে দুই থেকে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বিমা, উৎসব bonus, contributor provident fund, gratuity অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।